এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল, যেটি নেত্রকোনা এবং ভারতের মেঘালয় সংলগ্ন এলাকায় অবস্থান করছে। এর প্রভাবে ময়মনসিংহ, সিলেট এবং ত্রিপুরা রাজ্যের একাধিক জেলা দমকা বাতাসের গতি থাকছে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার, যেটা ধীর গতিতে এগিয়ে দুর্বল হতে যাচ্ছে এই মুহূর্তের আপডেট অনুযায়ী। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আজ 28শে মে মঙ্গলবার, কেমন থাকতে পারে আজকের আবহাওয়া? আজ কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? পশ্চিমবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গ এবং ভারতের ত্রিপুরা রাজ্য এবং বাংলাদেশের কোন কোন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঘূর্ণিঝড় রেমাল এবং তার বর্তমান পরিস্থিতি কি রয়েছে, এর প্রভাবে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টি, সেই সাথে দমকা বাতাস থাকতে পারে, সে বিষয়ে বিস্তারিত জানিয়ে দেবে এ খবরে। এবং আগামী 10 দিনে রংপুর এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর। তো জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে সবচেয়ে আলোচ্য বিষয় হলো ঘূর্ণিঝড় রেমাল, যেটা আর খানিকটা পরে কিন্তু দুর্বল হয়ে বিলুপ্ত হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এর প্রভাবে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, তারপর মৌলভীবাজার, সিলেট, তারপর রয়েছে হবিগঞ্জ, তারপর রয়েছে সুনামগঞ্জ, নেত্রকোনা এই অঞ্চলগুলোতে প্রায় 70 থেকে 80 কিলোমিটার বেগে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে। সেটা আর কিছুক্ষণের মধ্যেই দুর্বল হতে যাচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। এখন আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের সেন্টারটা ময়মনসিংহ এবং সিলেট বিভাগের মাঝামাঝি অবস্থান রয়েছে। সেটা আর কিছুক্ষণের মধ্যে শ্রীলঙ্কা এবং ভারতের মেঘালয় রাজ্যে দিয়ে সেটা বিলুপ্ত হয়ে যাবে। এখান দিয়ে এটা বিলুপ্ত হয়ে যাবে, এরপর আর এটার কোনো চিহ্ন থাকবে না, পরবর্তীতে এটা ইতিহাসের পাতায় চলে যাবে। আর এদিক থেকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী এবং খুলনা বিভাগের আকাশ প্রায় পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এদিকে রয়েছে দক্ষিণবঙ্গের কলকাতা, তারপরে খড়গপুর, আরামবাগ, তারপরে দক্ষিণ পশ্চিম মেদিনীপুর, তারপরে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, কাটোয়া, তারপরে দুর্গাপুর, তারপর বাঁকুড়া, তারপর সিউড়ি, তারপরে রয়েছে মুর্শিদাবাদ, তারপর রয়েছে মালদাহ। এই অঞ্চলগুলোর আকাশ প্রায় পরিষ্কার হয়ে যাচ্ছে আজ বেলা 11টা থেকে 12টার মধ্যেই। আর এইদিকে যদি আপনাদেরকে দেখিয়ে দিই বৃষ্টি বা বজ্র বৃষ্টিতে এই মুহূর্তে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তো আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের দুই একটি স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টা 50 থেকে 40 কিলোমিটার বেগে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে, সেটা আজ দুপুর থেকে বিকেল নাগাদ কমে আসতে পারে।
এরপর কিশোরগঞ্জের আমরা দেখতে পাচ্ছি কিশোরগঞ্জে কিছু কিছু জায়গা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা আজ দুপুর থেকে রাতের মধ্যে কমে আসতে পারে। আর এদিকে রয়েছে ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা এই অঞ্চলেরগুলো কিছু কিছু জায়গায় দমকা বাতাসের গতি থাকছে প্রায় 50 থেকে 60 কিলোমিটার। তবে এই অঞ্চলগুলোতে বৃষ্টি বা বজ্র বৃষ্টি থাকছে আজ দুপুর পর্যন্ত, পরবর্তীতে সেটা ধীরে ধীরে কেটে যেতে পারে। আর এদিকে দেখতে পাচ্ছি সিলেট বিভাগের অধিকাংশ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকতে পারে আজ দিনভর। দেখতে পাচ্ছি আমরা সিলেট, তারপর রয়েছে জৈন্তাপুর, তারপর রয়েছে সুনামগঞ্জ, তারপর রয়েছে মৌলভীবাজার, তারপর রয়েছে হবিগঞ্জ। এই অঞ্চলগুলোতে প্রায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকতে পারে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা রাজ্যের একাধিক জেলায় বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে পারে আজ বেলা 11টার দিকে। আর এদিকে দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলায় আজ বেলা 11টার দিকে বৃষ্টি বা বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম, তারপর রয়েছে ফেনী, তারপর রয়েছে খাগড়াছড়ি, তারপর মানিকছড়ি, তারপর রাঙ্গামাটি। আর এদিকে রয়েছে আমরা দেখতে পাচ্ছি মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলোতে বৃষ্টি বা বজ্র বৃষ্টির সম্ভাবনা থাকছে। যদি আপনাদেরকে দেখিয়ে দিই কোন কোন জেলাগুলোতে আজ সারাদিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেই জেলাগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সিলেট বিভাগের সকল জেলা, তারপর রয়েছে আগরতলা, তারপর ত্রিপুরা, তারপর রয়েছে কুমিল্লা, তারপর রয়েছে খাগড়াছড়ি, তারপর রয়েছে মানিকছড়ি, তারপর ফেনী, হাটহাজারী, রাঙ্গামাটি, তারপর রয়েছে চট্টগ্রাম, সাতক্ষীরা, তারপর রয়েছে কুতুবদিয়া, তারপর রয়েছে মহেশখালী, তারপর রয়েছে থানচি, তারপর রয়েছে টেকনাফ। এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টি বা ভারী বৃষ্টি হতে পারে। আর এদিকে দেখতে পাচ্ছি খুলনা বিভাগের অধিকাংশ জেলায় বৃষ্টিপাতের প্রবণতা কমে আসছে আজ। আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, তারপর রয়েছে খুলনা, যশোর, তারপর কটিয়াদি, তারপর রয়েছে মেহেরপুর, এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ একেবারেই কমে যাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কলকাতা, তারপর রয়েছে কোলাঘাট, তারপর রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, আরামবাগ, শান্তিপুর, বর্ধমান, তারপর রয়েছে কাটোয়া, তারপর রয়েছে মালদাহ, আর এইদিকে রয়েছে মুর্শিদাবাদ এবং কৃষ্ণনগরের কোনো কোনো জায়গা আকাশ প্রায় পরিষ্কার হয়ে যাচ্ছে, সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আর এদিকে দেখতে পাচ্ছি রংপুর, তারপর রয়েছে কুড়িগ্রাম, তারপর রয়েছে গাইবান্ধা, বগুড়া, তারপর রয়েছে এই অঞ্চলগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ঢাকা বিভাগের আজ দুপুর থেকে রাতের মধ্যে আকাশ পরিষ্কার হয়ে আসতে পারে, আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এরপর আমরা যদি আগামী 29 তারিখে চলে যাই, আমরা দেখতে পাচ্ছি 29 তারিখ থেকে আবহাওয়া প্রায় স্বাভাবিক হয়ে আসতে পারে বরিশাল, খুলনা, ঢাকা, রাজশাহী বিভাগের জন্য। দক্ষিণ বাংলার একাধিক জেলার আবহাওয়া শুষ্ক স্বাভাবিক হয়ে আসছে। তবে উত্তরবঙ্গে আবারও বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে। রংপুর, ময়মনসিংহ এবং উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আগামী 30, 31, তারপর জুন মাসের 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, তারপর 4 তারিখ পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এই বৃষ্টিপাতের ফলে রংপুর এবং ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চলে সাময়িকভাবে জলাবদ্ধতা বা বন্যায় আক্রান্ত হতে পারে আগামী দিনগুলোতে। আর এদিকে ঢাকা, তারপর রয়েছে বরিশাল, খুলনা, রাজশাহী, চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ কমে যেতে পারে। সেই সাথে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সর্বোচ্চ 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যেতে পারে। তবে আগামী দিনে অর্থাৎ জুন মাসের প্রথম সপ্তাহে কিন্তু বর্ষাকাল চলে আসতে পারে। আমরা দেখতে পাচ্ছি টেকনাফ উপকূল দিয়ে মৌসুমী অক্ষরেখা যেটা বাংলাদেশের দিকে প্রবেশ করবে এবং পরবর্তীতে এটা সারা বাংলাদেশ জুড়ে বর্ষাকাল অনুভূতি হতে পারে আগামী জুন মাসের প্রথম সপ্তাহ জুড়ে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। এরকম ইন্টারেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন।